হ্যালো বন্ধু, আমার বৌদির ডেলিভারির জন্য ইমার্জেন্সি এক ব্যাগ রক্তের প্রয়োজন। তুই একটু চেষ্টা করে দেখতো পাস পাস কিনা। আর রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ।
ওকে বন্ধু, আমাকে একটু সময় দে, আমি দেখতাছি বিষয়টা।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তুই দে।
দাদা নমস্কার, আমি আপনার নাম্বারটা আমার এক ভাতিজার কাছ থেকে লইছি। আমার এক বৌদির ডেলিভারির জন্য ইমার্জেন্সি এক ব্যাগ অ পজিটিভ রক্তের প্রয়োজন। আমি শুনছি আমার ভাতিজা বলছে আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ, আপনি কি রক্ত দিতে পারবেন?
হ্যাঁ ভাই, আমি রক্ত দিতে পারবো, কিন্তু রক্ত পরীক্ষার জন্য আমাকে বারোশো টাকা দিতে হবে।
বারোশো টাকা লাগবে দাদা? আমি তো অনেক জায়গায় রক্ত দিয়েছি বা দিতে দেখেছি, কিন্তু আমরা তো টাকা কেউর কাছ থেকে আনি নাই আর কেউরে দিতেও দেখি নাই। আচ্ছা দাদা, আপনাকে আমি পরে ফোন দিচ্ছি।
ঠিক আছে ভাই, তুমি আমাকে পরে জানিও।
হ্যাঁ দাদা, আপনি কই আছেন?
আমরা ইয়ে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, তুমি ওইদিকে আসো, আমরা ওইদিকে বসবো না, আড্ডা দিব না।
আচ্ছা আচ্ছা।
এই নীল, একটা অবস্থা ভালাই মোটামুটি আছি।
এই তো দাদা, ভালো আছেন নি? এখন আমি দাদা রক্তের লাগি এক দাদারে ফোন দিছে কি, দাদা রক্ত পরীক্ষা করার জন্য বারোশো টাকা চাইছে আমার কাছে, এই কথাটা সত্যি নি?
হুম। এই তুমি কি তখন নিল ডোনার আইবো হসপিটালও, আয়ার পরে তার রক্ত টেস্ট করবো, টেস্ট করার পরে যদি ক্রস ম্যাচিং এর মধ্যে রক্ত মিলে তাই ডাক্তারে কইব যে মিলছে রক্ত নিমু, নাইলে নিত না। তো এখানে টাকা চাওয়ার তার তো আগে দেখি না, ক্রস ম্যাচিং না হলে তো রক্ত এসে দিতে পারবো না, তো টাকাটা কেন চাইতেছে?
আচ্ছা দাদা, আমি যতটুকু জানি যে বিনামূল্যে রক্ত পাওয়া যায় কিন্তু পানি পাওয়া যায় না।
হুম।
এইরকম যদি হয় দেশের অবস্থা বা মানবতার অবস্থা, তাহলে দেশ বা সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? তো সবার সবার প্রতি একটাই অনুরোধ, এরকম স্বার্থান্বেষী লোকদের কাছ থেকে দূরে থাকবেন এবং যারা এ, রক্তের নামে নিজেদের এ, পেট উপার্জনের জন্য ধান্দা করে তাদের কাছ থেকে আমরা দূরে থাকবো। সবাই এ, সবার কাছে একটা অনুরোধ, সবাই সতর্ক থাকবেন। আর আমরা এ, যুব সমাজ যারা আছি, দেশ বা সমাজের জন্য কাজ করব বিনা স্বার্থে, বিনামূল্যে। সবাই বিনামূল্যে রক্ত দিন, অন্যের জীবন বাঁচান।